কুমিল্লা জেলার তিতাস উপজেলায় এত সুন্দর জায়গা আছে, আপনারা কি জানেন? আমি তো যাওয়ার পর নিজের চোখকেই বিশ্বাস করতে পারতেছি না। যাওয়ার পর তো আমি একবারে অবাক হয়ে গিয়েছিলাম। যেখানে গেলে আপনার চোখ আটকে যাবে হলুদ গালিচার ভিতরে, বিস্তীর্ণ মাঠ ভর্তি সরিষা ফুল, যেটা দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আল্লাহর কত সুন্দর সৃষ্টি। আর ঠিক একই জায়গায় যে যদি পেয়ে যান একটা বাঁশের মাচা, তাহলে তো মেঘ না চাইতেই জলের মতো অবস্থা হয়ে যায়। যেখানে গেলে একবারে মন প্রাণ পুরা শান্ত হয়ে যায়, দৃষ্টি আটকে যায় হলুদ আর সবুজের মাঝে, প্রাণ ভরে বিশুদ্ধ বাতাস গ্রহণ করা যায়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে গিয়েছিলাম কুমিল্লা জেলার তিতাস উপজেলার কানাইনগর গ্রামে। আমি নিজেই যেয়ে অবাক হয়ে গিয়েছিলাম, এত সুন্দর প্লেস কিভাবে হতে পারে। যাওয়ার পরপরই জুতা খুলে আমি সবুজ গালিচার উপর হাঁটা শুরু করে দেই। নিজের মনকে একটু প্রশান্তি দেওয়ার চেষ্টা করি। এত সুন্দর একটা প্লেসে আমার মন প্রাণ পুরা ফুরফুরা হয়ে গিয়েছিল। আপনারা নিজেরা গেলেও অবাক হয়ে যাবেন। কুমিল্লার ভিতর যে এত সুন্দর জায়গা আছে আমরা অনেকেই জানি না। এই ঠান্ডার ভিতরে যদি একটু মনোরম পরিবেশে স্নিগ্ধ হাওয়া উপভোগ করতে চান, অবশ্যই এই প্লেসটায় ঘুরে আসবেন। এখানে গেলে পাবেন স্নিগ্ধতা, ভালোবাসা আর স্নেহের মায়ার গ্রামের টান। আর সাথে উপভোগ করতে পারবেন সরিষা ফুলের ঘ্রাণ, নানা রকম পাখির ছোটাছুটি। আপনি যদি নিঃসন্দেহে একজন প্রকৃতিপ্রেমী হন, অবশ্যই এই জায়গাটা আপনার জন্য রিকমেন্ডেবল। অবশ্যই এই জায়গাটা যেয়ে আপনার মনে হবে যে না, আসলে আমার পয়সা উসুল। এই শীতের সময় গ্রামগুলো যেন তার নতুন এক রূপ ফিরে পায়। আপনারা যদি এই জায়গায় যেতে চান, এটা হলো কুমিল্লা জেলার তিতাস উপজেলার কানাইনগর গ্রাম। আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস, কিভাবে যাবেন সবকিছু আমার পরবর্তী ভিডিওতে দেখাবো। আল্লাহ হাফেজ।